আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو، وعلى الله فليتوكل المؤمنون. يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم وأولادكم عدوا لكم فاحذروهم وإن تعفوا وتصفحوا وتغفروا فإن الله وتغفروا فإن الله غفور رحيم. صدق الله العظيم.
সূরা : তাগাবুন আয়াত তেরো ও চোদ্দ। আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই, সুতরাং মুমিনগণ আল্লাহর উপর নির্ভর করুক। হে মুমিনগণ, তোমাদের স্ত্রী ও সন্তান সন্ততিগণের মধ্যে কেহ কেহ তোমাদের শত্রু, অতএব তাহাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকিও।
তোমরা যদি উহাদিগকে মার্জনা করো, উহাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং উহাদিগকে ক্ষমা করো, তবে জানিয়া রাখো, আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই আয়াতের মধ্যে আমাদের জন্য দুই টাইপের বা দুই ধরনের মেসেজ রয়েছে। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিনের কথা দিয়ে তিনি যে তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, ইলাহ নেই, এই কথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই শুরু করেছেন যে সমস্ত মানুষের উচিত, যে মোমেনদের উচিত মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে নির্ভরশীল হওয়া, তার উপরে তাওয়াক্কুল হওয়া, তার উপরে ভরসা করে চলা। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া যে কোনো মাবুদ নেই, ইলাহ নেই, বিধানদাতা নেই, আইনদাতা নেই, তিনি একমাত্র একচ্ছত্র ক্ষমতার মালিক, তিনি আমাদের রিজিকের মালিক, তিনি আমাদের সম্মান ইজ্জতের মালিক, তিনি আমাদের ডিমোশন প্রমোশন সব কিছুর মালিক যে আল্লাহ রাব্বুল আলামিন, তা এই আয়াতের শুরুতেই কিন্তু আমরা শুনেছি। এবং এটি হচ্ছে একজন মুসলমানের যে প্রথম বা তার তাওহীদের যে ঘোষণা, সে ঘোষণা দিয়েই আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আজকের তেলাওয়াত শুরু হয়েছে। আর শেষ যে আয়াতটি, অর্থাৎ চোদ্দ নম্বর আয়াতটি, আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক অনেক দ্বন্দ্ব বা অনেক কলহ, এসব কিছুর সমঝোতার একটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবেই দিয়েছেন, যা ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম ওয়া আদুউল লাকুম ফাহযারু। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন যে হে ইমানদারগণ, তোমাদের স্ত্রী, নারী, ছেলে মেয়ে, এরা যদি তোমাদের মধ্যে শত্রু হতে পারে, এটা শরীয়তের দিক থেকেও হতে পারে এবং দুনিয়াবি নানান ধরনের টাকা পয়সা বা কোনো না কোনোভাবে তোমাদের শত্রু হয়, সে ব্যাপারে তোমরা সতর্ক থাকবে। এর মানে হচ্ছে পরিবারের প্রতি সতর্ক থাকা, সদস্যবৃন্দ যারা রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, স্ত্রী রয়েছে, তারা কোন পথে চলে বা কোনভাবে তাদের ধর্মীয় দিক থেকে ধর্মীয় দিক থেকে তারা কিভাবে চলাফেরা করে, কাদের সাথে মেলামেশা করে এবং ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধীদের সাথে বা ইসলামের বিপক্ষে তারা তাদের অবস্থান আছে কি না, এসব ব্যাপারে একটা টেক কেয়ার করা, যত্নশীল হওয়া একজন মানুষের জন্য জরুরি। এবং এক্ষেত্রে এই ধর্মীয় দিক থেকেও হতে পারে এবং দুনিয়ার কোনো সম্পদ বা কোনো ব্যাপারে যদি তাদের মধ্যে মনোমালিন্য তোমাদের সাথে হয়, শত্রুতা হয়, তাহলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তাদেরকে ক্ষমা করে দাও, ভুল ত্রুটি উপেক্ষা করে চলো, তাদের মার্জনা করো। তো আমরা দেখতে পাই সমাজে আমাদের পরিবারের মধ্যে ছেলে মেয়ে যদি একটা বড় ধরনের অপরাধ করে, ছোট হোক বড় হোক, বাবা মা অনেক সময় খুবই হার্ড লাইনে চলে যায়। ছেলে মেয়ের এই বিষয়গুলি আসলে সফট দৃষ্টিতে দেখা, সফট কর্নারে দেখা এটা জরুরি। এবং বাচ্চাদের ছেলে মেয়ে স্ত্রী কোনো ধরনের কোনো ত্রুটি করলে সেটা যতটা সম্ভব এড়িয়ে যাওয়া বা শুধরানো, তাদেরকে নিয়ে বসে তাদেরকে এহতেসাব অর্থাৎ তাদেরকে পরামর্শ দেওয়া ভালো হওয়ার জন্য। ধরুন ছেলে ধর্মীয় দিক থেকে সে বা মেয়ে ধর্মের দিক থেকে সে অনেক দূরে চলে গেছে, ধর্মীয় অনুশাসন মেনে চলে না, তাহলে আপনি কি তার সাথে দুশ্মনী করবেন? আপনি কি তাকে উপেক্ষা করে চলবেন না? আপনি কি তাকে দূরে ঠেলে দেবেন? আসলে তা না। ছেলে মেয়ে পরিবার পরিজনের সাথে খুব মিলেমিশে অন্তরঙ্গভাবে পরামর্শ ভিত্তিক একটি সুন্দর পরিবার গঠন করা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন। আর আয়াতের সাথে বলছেন যে ফাইনাল্লাহ গফুর রহিম, অপরাধ ছেলে করেছে, মেয়ে করেছে, তোমার স্ত্রী একটা বড় ধরনের সমস্যা করেছে, সেটাকে তুমি বড় ধরনের দৃষ্টিভঙ্গি এমনভাবে তুমি উপস্থাপন করো না যে তোমার বড় ধরনের ক্ষতি হয়েছে অথবা তাদেরকে তুমি বড় ধরনের একটা শাস্তি দেবে, পরিচয় দেবে না। আমরা সমাজে অনেক সময় দেখতে পাই বাবা মা ছেলে মেয়ে একটা অন্যায় করেছে কিন্তু সেটাকে ত্যাজ্যপুত্র করে দেয়, বছরের পর বছর ছেলে মেয়েকে খোঁজ নেয় না। স্ত্রীর বেলায়ও ঠিক এমন আমরা আচরণ অনেকেই করতে দেখি, মেয়েদের বেলায়, ছেলেদের বেলায়, এটা আসলে কিন্তু ঠিক না। এই আয়াতের মধ্যে সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতটি যদি আমরা পড়ি তাহলে আমরা দেখব যে একদিকে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, তাদের ব্যাপারে যত্নশীল হতে হবে, আগের থেকেই তাদের খোঁজখবর রাখতে হবে, ছেলে মেয়ে কোন দিকে যাচ্ছে, কীভাবে কার সাথে বন্ধুত্ব করছে, কার সাথে সে চলাফেরা করছে, সময় কাটাচ্ছে, পক্ষান্তরী স্ত্রী, তারপর মেয়ে, এই সব বিষয়গুলি খেয়াল রাখা জরুরি। এরপরেও এই পারিবারিক বা দাম্পত্য জীবনে যদি কোনো একটা সমস্যা হয়, কেউ কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করে, স্লিপ কাটে, তাহলে সেক্ষেত্রে অভিভাবকের দায়িত্ব হচ্ছে সেটাকে শুধরিয়ে সুন্দরভাবে জীবনযাপন করা একটা গ্রহণযোগ্য। আমরা যাতে করে কেউ কোনো ধরনের হার্ডলাইনে না যাই অথবা কাউকে বিচ্ছিন্ন করে না দিই। ছেলেকে মেয়েকে আমরা অনেক সময় বলে থাকি তুমি তোমার মতন চলো, মেয়েকে বলি, স্ত্রীকে অনেক সময় বলে ফেলি। এই যে পারিবারিক যেটা বন্ধন, এটি ইসলামে দিয়েছেন। আরেকটি কথা আমরা বলতে চাই নারীদের ব্যাপারে, এখানেও যেমন বলা হয়েছে, কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় বলা হয়েছে। আসুন সুন্দর একটি পরিবার, পারিবারিক একটি জীবন গঠনের জন্য, সুন্দর একটি পরিবার গঠনের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে দিক নির্দেশনা রয়েছে সেগুলি আমরা মেনে চলার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমরা অভ্যস্ত, আমরা এগুলি প্র্যাকটিস করি আমাদের জীবনের সকলের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।